Hello guys, welcome back to my channel hello blog video. এই মুহূর্তে আমি আছি গোসাবা রবীন্দ্রনাথ কাঠ বাংলো। রবীন্দ্রনাথ এখানে এসে যে বাড়িতে থাকতেন সেই বাড়িটা আপনাদের দেখাবো। এই হচ্ছে কি সেই বাড়িটা, মানে পুরো সম্পূর্ণ কাঠের বাড়ি, পুরোটাই ঘুরে দেখাবো, ভিডিওটা দেখুন। মানে ঘরটা খুব সুন্দর লাগছে, কিন্তু পুরো সম্পূর্ণ একদম কাঠেরই, মানে কাঠ দিয়েই তৈরি। এগুলো পুরো দেখতে পাচ্ছেন, পুরো কিন্তু ঢালাইয়ের মতো লাগছে, ঢালাইয়ের প্লেয়ার, কিন্তু ঢালাইয়ের প্লেয়ার নয়, অ্যাকচুয়ালি সব কাঠের। এগুলো সব পুরো কাঠের তৈরি। এই দেখতে পাচ্ছেন পুরো মানে একদম কাঠেরই সব। তো এখানে এই হচ্ছে কি রবীন্দ্রনাথের কাঠ বাংলো, মানে এখানেই থাকতেন উনি এসে। খুব সুন্দর অবশ্য, কেন এর ভিতরে অবশ্য যাওয়া যাবে না, এর ভিতরটা গেট লাগানো আছে।